কোথায় থেকে আপনি এসেছেন?
আমি এসেছি আরামবাগ থেকে, আরামবাগ দৌলতপুর হুগলি ডিস্ট্রিক্ট। তো এসে আমার এখানে খুবই ভালো লাগছে, উৎসাহিত হচ্ছি। এটা আমার প্রথম বছর, ফার্স্ট টাইম, তো এত ক্যান্ডিডেট, তো আমি খুবই এক্সাইটেড। দেখা যাক কতটা কি করতে পারি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে অর্দীপ মণ্ডল।
Thank you Ardip Mondal, উনি আরামবাগ থেকে এসছেন। তো কোথায় থেকে এসছেন?
হ্যাঁ, বাঁকুড়া থেকে। বাঁকুড়া, বাঁকুড়া।
বাঁকুড়া থেকে এই ভাই এসছে। আপনার নাম?
সুন্দর বাউরি।
সুন্দর বাউরি, বাঁকুড়া থেকে এসছে।
নমস্কার, আমার নাম পলাশ মান্না, আমি এসেছি রামপুর থেকে। আর এর আগের বছর আমি ম্যারাথন এসেছিলাম, এখানের পরিষেবা খুব ভালো। আর এবছরও এসেছি ঈদ উপলক্ষে।
Abbasi Alo র পক্ষ থেকে thank you.
আমি পুষ্পেন্দু শেখর মান্না, বয়স 62 প্লাস, কলকাতায় থাকি। আমি কয়েক বছর ধরে এই সোনার বাংলা এ্যাসোসিয়েশন মুন্সিরহাট হাওড়া আসি। তার একটি কারণ যে এখানকার এই অ্যাসোসিয়েশনের যে সমস্ত সভ্যবৃন্দরা রয়েছেন ওনারা অতুলনীয়, ওনাদের হার্দিক সহায়তা এবং ভালোবাসা, সেই টানে আমি আসি। এটা প্রতি বছরই এখান থেকে মানে আমাদের এই বড়গাছিয়া লেভেল ক্রসিং থেকে মুন্সিরহাট পর্যন্ত প্রায় 7-8 কিলোমিটার দৌড় হয়। খুব ভালোভাবেই অনুষ্ঠানটি হয়, বহু পার্টিসিপেন্ট এখানে আসে, প্রায় 250-র মতো, আমি যতটুকু শুনেছি 250-র মতো নাম এন্ট্রি করেছে। দেখা যাক। তা যাই হোক, বলবো যে এই যে ইচ্ছাটা, এই যে এদের যে প্রকল্পটা, এই প্রকল্পটা রূপায়িত যাতে হয়, আরও ভালো হয়, আরও শ্রীবৃদ্ধি ঘটে, আমি সেটা আমার তরফ থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে উত্তরোত্তর এর শ্রীবৃদ্ধি ঘটে। নমস্কার।
খুব ছোট্ট বাচ্চা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট বাচ্চাটাও উনিও এই বড়দের সঙ্গে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক। এই বাচ্চা দেখুন, আপনার নামটা কি?
ময়ূখ মণ্ডল।
ময়ূখ মণ্ডল, বাড়ি?
বালি।
বালি। আপনার বয়স?
9।
9 বছরের বাচ্চা, বালিতে বাড়ি। আপনাকে কেমন লাগছে এখানে আসার পর?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আপনার সঙ্গে কে এসছে? আর আপনার সঙ্গে কে এসছেন?
হ্যাঁ, বাবা।
বাবা এসছেন। দেখুন, এই 9 বছর প্রতিযোগিতার এটা হচ্ছে এনার বাবা। আপনাকে কেমন লাগছে?
আপনাদের এখানে আসতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আশা করি ভবিষ্যতে আরও এরকম আপনারা প্রতিযোগিতা তৈরি করুন, আমরা অবশ্যই আবার আসবো।
Thank you.
বিক্রম পোড়েল, ডোমজুড়।
ডোমজুড় বিক্রম পোড়েল, এ আমাদের নন্দীবাবু।
এই সোনার বাংলা অ্যাসোসিয়েশন প্রত্যেক বছরের ন্যায় এবছরও এক দৌড় প্রতিযোগিতা বড়গাছিয়া লেভেল ক্রসিং থেকে মুন্সিয়ার পোস্ট অফিস পর্যন্ত করে থাকে। এটা এলাকার সকল মানুষ এর কাছে অবগত আছেন এই ব্যাপারে এবং অনেক দূর দূর থেকে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে আসে। তাদের এর মধ্যে যে উৎসাহ আমরা লক্ষ্য করি তা সোনার বাংলা অ্যাসোসিয়েশনকে উদ্বুদ্ধ করবে।
যে উদ্যোগটা নিয়েছেন খুবই ভালো উদ্যোগ। আপনারা যে আমরা যেই ম্যারাথনের সাহায্য করতে পেরেছি, এটা আমাদের জগৎবল্লভপুর থেকে আপনাদের ধন্যবাদ জানাই আপনারা আমাদের এই সুযোগটা দেওয়ার জন্য। আর যে জনকল্যাণমূলক কাজের জন্য আপনারা এসেছেন, আমাদেরও ভালো লাগলো, আর আপনাদের অনুষ্ঠানটা খুবই ভালো লাগলো। এরকম অ্যাথলেটিকমূলক অনুষ্ঠান যদি হয় জগৎবল্লভপুরে, যে অ্যাথলেটিজমের যে ধারাটা আমাদের বিলুপ্ত হয়ে যাওয়ার পথে ছিল, সেটা আবার ফিরে আসে, এটা সমাজের পক্ষে খুবই ভালো একটা বার্তা যাচ্ছে। এই ব্যাপারে আমরা আপনাদের কাছে ধন্যবাদ।
এই যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হলো, আপনার কেমন লাগলো, এই বিষয়ে কিছু বলুন।
প্রতি বছরের ন্যায় এবছরও সোনার বাংলা পরিচালনায় যে ম্যারাথন দৌড় আরও ভালো করে হোক আগামী বছরের জন্য আমরা চাইব। এবছরে যা হয়েছে খারাপ কিছু হয়নি, অনেক ভালো হয়েছে। প্রত্যেক বছরে এক একটা করে আইটেম বাড়াচ্ছে। আরও অন্য অন্য সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেগুলোও যেন ভালোভাবে কাটে এখানের এলাকার আম জনতা লোকের কাছ থেকে এবং ক্লাবের সকল সদস্য যাতে করে এই সামাজিক প্রতিষ্ঠানগুলো ভালোভাবে হয় তার জন্য আমি শুভকামনা করব। এবছরও খারাপ কিছু হয়নি, আগামী বছর আরও ভালো চাই, আরও ভালো দেখতে চাই আমরা এলাকাবাসী হিসাবে।
আমাদের সোনার বাংলার খেলা আরও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, আপনার কেমন লাগছে এই বিষয়ে কিছু বলুন।
ঈদ উপলক্ষে যে অনুষ্ঠান সোনার বাংলা অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর ন্যায় এবছরও করলেন, তার জন্যে অশেষ ধন্যবাদ সোনার বাংলা অ্যাসোসিয়েশনকে এবং বিভিন্ন
1998 সাল থেকে আমরা কয়েকজন মিলে অনেক কষ্ট করে এই ক্লাবটাকে স্থাপিত করেছিলাম। এখন আমাদের এই অনুষ্ঠানটা সকলের সহযোগিতায় আস্তে আস্তে বিরাট ধরনের আকার নিয়েছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সোনার বাংলা অ্যাসোসিয়েশনের মানে চারিদিকে আমাদের ক্লাবের নাম ছড়িয়ে গেছে। এখানে ম্যারাথন প্রতিযোগিতায় বহু দূর দূর থেকে লোক আসে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রতিযোগী। আর এই মুহূর্তে দেখে আপনারা বুঝতেই পারছেন অক্লান্ত পরিশ্রমের মধ্যে আছি, বলার মতো কিছু নেই। সমস্ত মানুষকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সোজা টান।